গীতার গোপন সত্য, ঈশ্বর যেটা লুকিয়ে রেখেছিলেন আমাদের মাঝেই। আপনি কি জানেন, ভগবদ্গীতায় এমন কিছু গোপন কথা আছে যেগুলো আজও বহু মানুষ জানে না? গীতার প্রতিটি শ্লোকের ভেতরে লুকিয়ে আছে একটা বিজ্ঞান, একটা মনোবিজ্ঞান আর একটা আধ্যাত্মিক সত্য। শুধু যুদ্ধ আর ধর্ম নয়, গীতা শেখায় কিভাবে মন শান্ত রাখতে হয়, কিভাবে মৃত্যু ভয় কাটিয়ে ওঠা যায় আর কিভাবে জীবনের প্রতিটি কষ্টকেও ঈশ্বরের আশীর্বাদ মনে করতে হয়। তুমি যদি ভাবো আমি গীতা বুঝি না, তাহলে আজকের এই ভিডিও তোমার জন্যই। চলো জেনে নিই গীতার সেই গোপন ১০টি সত্য যেগুলো তোমার জীবন বদলে দিতে পারে। নমস্কার, শ্রী ভাগবত পাঠ চ্যানেলে স্বাগত। আজ আমরা শুনব ভগবদ্ গীতার গোপন শিক্ষা, যা শুধু পণ্ডিতদের জন্য নয়, বরং প্রতিটি সাধারণ মানুষের জন্য এক জীবনের দিশা। ভগবান কৃষ্ণ অর্জুনকে শুধু যুদ্ধ শেখাননি, তিনি শিখিয়েছিলেন কিভাবে বাঁচতে হয়, কিভাবে ভক্তি, জ্ঞান ও কর্ম এই তিনের মধ্যে ভারসাম্য রাখতে হয়। গীতার ১০টি গোপন উপদেশ। ১. নিজের ধর্ম মানে নিজের দায়িত্ব পালন। কৃষ্ণ বলেন, স্বধর্মে নিধানাং শ্রেয়ঃ। ধর্ম মানে পুজো নয়, বরং তোমার নিজের কাজ। যেমন মায়ের ধর্ম সন্তানকে ভালোবাসা, শিক্ষকের ধর্ম শিক্ষা দেওয়া, চাষির ধর্ম জমিতে পরিশ্রম করা। তুমি যদি নিজের কাজটা সঠিকভাবে করো, সেটাই ঈশ্বরকে সন্তুষ্ট করার সবচেয়ে বড় পথ। ২. ভক্তি মানে শুধু নাম জপ নয়, জীবনের সবকিছুতেই ঈশ্বর দেখা। কৃষ্ণ বলেন, যে সর্বত্র আমায় দেখে, আমি তার থেকে দূরে নই। অর্থাৎ ভক্তি তখনই সত্যি যখন তুমি সুখে, দুঃখে, কষ্টে, আনন্দে সব জায়গায় ঈশ্বরের উপস্থিতি অনুভব করো। যদি কিছু হারাও, ভাবো এটা ঈশ্বরের ইচ্ছা। যদি কিছু পাও, ধন্যবাদ দাও। এই মনোভাবই তোমায় মুক্ত করবে। ৩. মনই তোমার আসল মন্দির। গীতায় লেখা আছে, মনঃষষ্ঠানি ইন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি। অর্থাৎ মনই ভালো আর মন্দের উৎস। তুমি যদি মনকে শান্ত রাখো, তবে ঈশ্বর তোমার ভেতরেই বাস করবেন। কিন্তু যদি মন রাগ, হিংসা, লোভে ভরে যায়, তাহলে বাইরের পুজো করলেও শান্তি আসবে না। ৪. আমরা সবাই ঈশ্বরের চালিত যন্ত্র বা মেশিন। কৃষ্ণ বলেন, ঈশ্বরঃ সর্বভূতানাং হৃদ্দেশে তিষ্ঠতি। অর্থাৎ ঈশ্বর আমাদের হৃদয়ে বসে আমাদের চালান। আমরা ভাবি আমি করছি, কিন্তু আসলে ঈশ্বর আমাদের হাত দিয়েই কাজ করাচ্ছেন। তাই যখন সফল হও, অহংকার করো না, বলো এ ঈশ্বরের করুণা।
5, ত্যাগ নয়, ভারসাম্যই আসল যোগ। অনেকে ভাবে গীতা মানে সংসার ছেড়ে চলে যাওয়া, কিন্তু কৃষ্ণ শেখান সংসারে থেকেও ঈশ্বরমুখী হও। যেমন পদ্মফুল জলে থেকেও ভিজে না, তেমনি ভক্ত সংসারের মাঝে থেকেও নিস্পৃহ হয়। 6, সত্যিকারের যুদ্ধ হল নিজের ভেতরের যুদ্ধ। কৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করতে বলেন, কিন্তু আসলে সেই যুদ্ধ ছিল নিজের ভয়, সন্দেহ আর দুর্বলতার বিরুদ্ধে। আমাদের প্রতিদিনের জীবনে সেই যুদ্ধই চলতে থাকে, ভালো চিন্তা বনাম মন্দ চিন্তা। যে নিজের মন জয় করতে পারে সেই আসল বিজয়ী। 7, কাল বা সময় ঈশ্বরেরই রূপ। গীতায় কৃষ্ণ বলেন, আমি কাল যে সব কিছু গ্রাস করে। অর্থাৎ সময় কারোর জন্য থেমে থাকে না। তুমি সময়ের সঙ্গে চললে সময় তোমার বন্ধু, কিন্তু তাকে হারাতে চাইলেই সময় তোমায় হারাবে। 8, চিন্তা বা ভাবনা থেকেই তৈরি হয় ভাগ্য। কৃষ্ণ বলেন, যথা শ্রদ্ধা তথা মনঃ। তোমার বিশ্বাস যেমন, তোমার জীবনও তেমন। যদি তুমি ভাবো আমি পারব না, তাহলে পারবেও না। কিন্তু যদি মনে ভাবো আমি পারব, ঈশ্বর আছেন, তাহলে অসম্ভবও সম্ভব হয়। 9, ঈশ্বর সকলের জন্য সমান, কিন্তু প্রেমে বাধা পড়ে যান। কৃষ্ণ বলেন, আমি কারোর শত্রু নই, কারোর প্রিয় নই। তবুও তিনি বলেন, যে ভক্ত আমায় প্রেম করে আমি তার মধ্যে থাকি। অর্থাৎ ঈশ্বরকে জোরে পাওয়া যায় না, কিন্তু ভালোবাসায় পাওয়া যায়। 10, মৃত্যুর সময়ের চিন্তাই পরবর্তী জন্ম নির্ধারণ করে। কৃষ্ণ বলেন, যে যেমন ভাব নিয়ে দেহ ত্যাগ করে তার পরের জন্ম সেইভাবেই হয়। তাই মৃত্যুর সময় যদি ঈশ্বর স্মরণে থাকো, তাহলে জন্মে জন্মে ঈশ্বর তোমার সঙ্গে থাকবেন। বন্ধুরা, গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটা এমন এক আয়না যেখানে আমরা নিজেদের দেখতে পাই। তুমি যদি প্রতিদিন একটু সময় নিয়ে একটা শ্লোকও মনে রাখো, তাহলে জীবনের সমস্ত ভয়, দুঃখ আর বিভ্রান্তি দূর হয়ে যাবে। তুমি যদি এই ভিডিওটা ভালোবেসে থাকো, তাহলে নিচে মন্তব্যে লেখো গীতার কোন উপদেশ তোমার মনে সবচেয়ে গভীরভাবে ছুঁয়ে গেছে। আর যদি তুমি সত্যি ভক্তি আর শান্তির পথে চলতে চাও, তাহলে চ্যানেলটি Subscribe করো আর ঘণ্টা চিহ্নটি অন করো, বেল, যাতে প্রতিটি আধ্যাত্মিক গল্প তুমি সবার আগে শোনো। শেষে শুধু একটা কথা মনে রেখো, গীতা কেবল পড়ার নয়, এটা বাঁচার পথ। জয় শ্রীকৃষ্ণ।